এটা কি পড়তেছে? এত বড় বই দেখলে তোরা ভয় পাবে। এটা কি
না না, এটা ভয় পাওয়ার কিছু না, এগুলো একটা মেডিকেলের বই।
মেডিকেলের বই? আচ্ছা একটু করে দেখাও ওদেরকে, একটু দেখো করা। এটা ডেভিডসনের একটা বই, এটা অরিজিনাল কপি না সম্ভবত, না এটা অরিজিনাল না, অরিজিনালটা অনেক ভারী হয়। হ্যাঁ আচ্ছা যাই হোক, এটা একটা মেডিকেলের বই, ডেভিডসন মেডিসিনের, তোমরা এখন বুঝবা না। এখন প্রশ্নে চলে আসি। প্রথমে ঠিক আগের মতোই বলবা, যারা এইচএসসি সাতাইশ ওরা মেডিকেলের জন্য আসলে মূলত বায়োলজিটা ওভাবে সবাই পড়তে চায়, তাহলে আমরা এখানে তার বুয়েটের কিছু নাই, শুধু মেডিকেলের জন্যই। প্রথমে বলে এইচএসসি সাতাইশ কীভাবে সৃজনশীল প্লাস এমসিকিউতে ভালো করতে পারবে প্রথম থেকেই পড়লে।
আগে আমি এমসিইউর কথাটাই বলি বায়োলজির ক্ষেত্রে। এমসিইউর কথাটা এই জন্যই বলতেছি কারণ বায়োলজিটা মোটামুটি সবাই রিডিং পড়লেই তো হয়, এটা তো আমরা বুঝতেছি, তেমন বোঝার আছে, কিন্তু রিডিং পড়লে অনেক কিছু পারা যায়। সেক্ষেত্রে আমার একটা বই স্টিক থাকলে আসলে অনেক ক্ষেত্রে কষ্ট, আমাকে অবশ্যই একাধিক বই বায়োলজি পড়তেই হবে, নাহলে আর এই ক্ষেত্রে আমরা একটা বই ফলো করি, নাম নিব না, ওই বইটা সবাই পড়ে, যার কারণে স্যারদের একটা টেন্ডেন্সি এখন থাকে ওই বই থেকে কিছু এমসিকিউ ওই বইয়ের বাইরে দেয়, যার কারণে আমাকে অন্য কোনো একটা ভালো রাইটারের অবশ্যই যেখানে ইনফরমেশন একটু বেশি আছে এমন একটা বই অবশ্যই পড়তে হবে। যারা দুই হাজার সাতাশ ওরা তো অবশ্যই অনেক সময় আছে ওদের, ওদেরকে বলবো প্রথমে যে বইটা প্রচলিত আছে এটা অবশ্যই পড়বে, তবে শুধু ওইটা পারি ওইটাতে স্টিক থাকলে হবে না, কারণ একটু আলাদা আমার ভাস্ট কিছু জানা লাগবে, যার কারণে ইনফরমেশন বেশি আছে এমন একটা যে কোনো একটা বই, অনেকগুলো বই আছে, তোমরা তোমাদের অন্য টিউটর থেকে পরামর্শ নিয়ে যে কোনো একটা বই নেবে।
না তুমি যদি কোনোটা নাম বলতে চাও বলো।
নাম একটা বলবো না, কয়েকটাই বলি। প্রথমত তো আজমল স্যারের বইটা তো সবাই পড়ে, এটা অবশ্যই পড়তে হবে আমাদের।
আজমল স্যার কিন্তু সেকেন্ড পেপার। হ্যাঁ
সেকেন্ড পেপারের কথাই বলছি আমি, আজমল স্যারের বইটা অবশ্যই পড়তে হবে। আর ফার্স্ট পেপারের ক্ষেত্রে আমরা আবুল হাসান স্যারের বই আছে, ওইটা পড়বো। আর এরপর আরেকটা আনুষঙ্গিক সাথে আরেকটা বই, সেটা হিসেবে যদি আমি সেকেন্ড পেপারের ক্ষেত্রে বলি, সেক্ষেত্রে আমরা আলিম স্যারের বই আছে, আজিবুর স্যারের বই আছে, মাজেদা ম্যাডামের বই আছে, অনেক ইনফরমেটিভ বইগুলো। আমরা এই তিনটার মধ্যে যে কোনো একটা পড়তে পারি। বাকি আরও অনেক বই আছে যদি তোমাদের মনে হয় ভালো লেগে থাকে নিতে পারো, সমস্যা নেই। তো এই তিনটার মধ্যে যে কোনো একটা নিলে আমার মনে হয় একটা সুন্দর একটা প্রিপারেশন হবে। সেম কথা বলবো বোটানির জন্য আবুল হাসান স্যারের বইটা অবশ্যই পড়তে হবে, ওইটা পড়লে হয়ে যায় বোটানি। তবে সাথে যদি আরেকটু এক্সট্রা ইনফরমেশন লাগে আমার, এই তিনটা বই যে কোনো একটা আমরা পড়তে পারি। এটা অবশ্যই লাগবে আমাদের, এমন না যে প্রয়োজনে আমাদের এইচএসসির জন্য লাগবে, অ্যাডমিশন টেস্টটা তো অবশ্যই লাগবে। আর আরেকটা জিনিস অবশ্যই এমসিকিউ, এমসিকিউতে গুরুত্ব দিব আমরা। এই ক্ষেত্রে অন্তত জীববিজ্ঞান দ্বিতীয় পত্রের জন্য আমরা মেডিকেলের যে প্রিভিয়াস ইয়ার্স কোশ্চেনগুলো আছে ওগুলো একটা চ্যাপ্টার পরে অবশ্যই শেষ করে ফেলবো সাথে সাথে, এটা আমার অন্য দিনের জন্য ফেলে রাখবো না, অবশ্যই শেষ করবো। প্রিপারেশন অনেক ভালো হবে এক্ষেত্রে এইচএসসি প্লাস আমার অ্যাডমিশন টেস্টের জন্য।
আচ্ছা, আচ্ছা, এখন এইচএসসি ছাব্বিশ নিয়ে বলো, ওদের ফার্স্ট ইয়ার তো শেষ, এখন এইচএসসি ছাব্বিশের বায়োলজি কীভাবে পড়বে একটু মোটামুটি একটা বর্ণনা দাও সিকিউ আর এমসিকিউর জন্য।
প্রথমত কোনো বিষয় যদি পড়া না হয়ে থাকে, আমাদের সিলেবাসে ছিল কিন্তু আমি পড়ি নাই, ওই জিনিসটা আগে পড়তে হবে। কারণ এটা না যদি এখন না পড়ি, অন্য পড়া নতুন পড়া পড়া শুরু করবো, দেখবো যে এটা আরও ভুলে গেছি আমরা, এটার কনসেপ্ট আরও আমাদের ব্লার হয়ে গেছে। এক্ষেত্রে আমি বলবো প্রথমেই যেগুলো আমার পড়া হয় নাই বা কম বুঝেছি এগুলো আগে পড়ে নিতে হবে। আর এই ক্ষেত্রে আমরা যে জিনিসগুলো অনেক ইনফরমেটিভ ওগুলো বারবার পড়ি ভুলি, এক্ষেত্রে হয় যে কি সব ইনফরমেশন মনে রাখা লাগে না, কী কী মনে রাখতে হবে ওই সম্পর্কে পরে আলাপ করা যাবে। তবে ওদের জন্য প্রথম পরামর্শ থাকবে, যদি কোনো কিছু বাকি থাকে আমাদের ফার্স্ট ইয়ারের আগে সেটা শেষ করব। তারপরে সেকেন্ড ইয়ারে পড়ার ক্ষেত্রে একটু বড় চ্যাপ্টার যেগুলো সময় বেশি লাগে ওগুলো আমরা আগে পড়ে ফেলবো, কারণ ওগুলো পরে পড়লে আমরা কোনোভাবে ক্র্যাম করে এক্সাম হলে চলে যাব, কিন্তু অ্যাকচুয়াল পড়াটা আমাদের হবে না। তাহলে একটু বড় চ্যাপ্টার যেগুলো কঠিন ওগুলো আগে পড়বো, আর এরপর আমরা সহজগুলো পরে পড়ার জন্য রেখে দেবো।
আচ্ছা, এইবার একটা বায়োলজি পড়ার ক্ষেত্রে একটা টার্ম আসে, সেটা হচ্ছে দাগানো লাইন। তুমি আমাকে বলো দাগানো লাইনের গুরুত্ব কী এবং দাগানো লাইন আসলে কোন লাইন দাগাবে? স্টুডেন্টের কাছে তো সবগুলো ইম্পর্টেন্ট লাগে।
আমরা একটা যখন এসএসসি মানে এসএসসি যখন পার করে আসছি, আমরা দেখতাম যে বোর্ড বই সিলেক্টেড, ওই বইয়ের একটা কমও বাদ দেওয়া যেত না, সবগুলোই ওখানে ইনফরমেশন গুরুত্বপূর্ণ এক্সামে আসার মতো। যার কারণে আমাদের একটা টেন্ডেন্সি এইচএসসিতেও থাকে, মনে হয় এক বইয়ের সব কিছু পড়তে হবে আমাদের, এটা এটাও ইম্পর্টেন্ট এটাও ইম্পর্টেন্ট। আসলে বিষয়টা এরকম না, এক এক বই এক এক ইনফরমেশন, এর মধ্যে কোন ইনফরমেশনটা আমার লাগবে, কোনটা এইচএসসির জন্য ইম্পর্টেন্ট, কোনটা আমার অ্যাডমিশন টেস্টের জন্য ইম্পর্টেন্ট, ওগুলো বুঝতে হলে আমাকে অবশ্যই এমন কারো সাহায্য নিতে হবে যার এই বিষয়ে অভিজ্ঞতা আছে। আর মেডিকেলের কথা যদি আমি বলি, সেক্ষেত্রে
আচ্ছা, অভিজ্ঞতার জন্য একটা ভালো কথা, এনএমভি সায়েন্স একাডেমি কিন্তু এখন বায়োলজিও চালায়, তোমরা অনেকে হয়তো জানো না, বায়োলজি কিন্তু ভর্তি হতে পারো। লাইন কেমন দাগানো হয় সেটার জন্য আমার কাছে পরে এমন কারো একটা দাগানো বই নিয়েও বুঝতে পারবা। মেডিকেলে ভর্তি পরীক্ষার সময় যেগুলো লাইন দাগাইছিলাম ওখান থেকে কিন্তু আসছে, আমার পুরনো স্টুডেন্টকে জিজ্ঞেস করতে পারো। হ্যাঁ, আচ্ছা তুমি কন্টিনিউ করো।
তো অভিজ্ঞতা যদি আমরা মেডিকেল অ্যাডমিশন টেস্টের কথাটাই বলি, যেহেতু বায়োলজি এনথুসিয়াস্ট মেনলি কারা, যারা হচ্ছে মেডিকেল অ্যাডমিশন টেস্ট দিবে, মেডিকেল প্রতি যাদের একটা ফেসিনেশন আছে ওরা, সেক্ষেত্রে অবশ্যই যারা মেডিকেল অ্যাডমিশন টেস্ট দিচ্ছে, দিয়ে ওখানে চান্স পাইছে, ওরাই অবশ্যই এই বিষয়ে অভিজ্ঞ। এই ক্ষেত্রে আমরা ওদের দাগানো লাইনগুলো আমরা ফলো করবো, বই দাগাই দিবে যেগুলো, ওখান থেকে আমরা অবশ্যই ওগুলো ওগুলো অবশ্যই মাস্ট পড়তে হবে আমাদের।
আচ্ছা, তোমার কি মনে হয় না দাগানো লাইন পড়লে সিকিউ অনেকটা কভার হয়ে যাবে, সিকিউ এমসিকিউ? তোমার তোমার ধারণাটা কি এ ব্যাপারে?
এক্ষেত্রে যখন প্রথমবার আমি পড়বো অবশ্যই তখন তো আমি শুধু দাগানো লাইনগুলো পড়বো না, তখন আমি অবশ্যই একবার রিডিং তো দিব, দেওয়ার সময় দাগানো লাইনগুলো আলাদাভাবে আমি একটু গুরুত্ব দেবো। এরপরে দ্বিতীয়বার পড়ার সময় তখন শুধু দাগানো লাইনগুলো পড়লেই হবে। ওই ক্ষেত্রে অবশ্যই সিকিউতে আমার মনে হয় না কোনো মানে সিকিউ আলাদা করে পড়তে হবে, দাগানো লাইন পড়লে আমি শুধু এমসিকিউ পারবো এমন না, কারণ দাগানো লাইন মনে রাখতে হলে আমার কনসেপ্টটা তো জানতে হবে অবশ্যই।
আচ্ছা, আর মেডিকেলের জন্য আমি আলাদা করে যাবো না, মেডিকেলের জন্য দাগানো লাইন পড়লে আশা করি হয়। তুমি কি কোনো ভিন্ন মত দিতে চাও?
আমার অভিজ্ঞতা থেকে মনে হয় দাগানো লাইনও মোর দেন এনাফ।
ও আসলে এটাকেও বেশি বলতেছে, আসলেও বেশি, কিন্তু তাও সেফ থাকার জন্য পড়া যায়। আচ্ছা।